এ বাবা রে, মাথাটা ফেটে গেল রে। হ্যাঁ হ্যালো, আমার কাছে টাকা আছে, হ্যাঁ আমি আসতেছি। বিস্কিট আছে, বিস্কিটে, ঠিক আছে, সব টাকা বিস্কিট আছে, ঠিক আছে, তুই থাক ওখানে, আসতেছি।
कौन है ये लोग? कहां से आते हैं?
ও তুই
কেন আমি কি
টাকা নেওয়ার জন্য ঘাস কাটা অভিনয় করতে হবে?
কেন গরু ছাগল গালাকে তোর বাপ খাবে নাকি? তোর কিসের টাকা? তোর নাম কি? তোকে দেখে তোর Debit লাগছে।
হ্যাঁ তো Debit রে। হ্যাঁ তুই নাম কিভাবে জানলি? আর হ্যাঁ এটা তো মাথায় কাজ করে না।
কেন তুই যে আমাকে টাকা দিতে এসছিস, তোর নাম জানবো না?
তার কথাটা তো সত্যি, তাই তো। হ্যাঁ তাহলে এই তো।
আচ্ছা একটা কথা বলতো, আমার পোশাক আশাক দেখে Debit Debit লাগছে।
হ্যাঁ বলি তো বললাম যে Debit তোর না।
হ্যাঁ কি বলে? টাকা দিয়েছি, তাহলে
টাকা আমি আমার টাকা আমাকে দিচ্ছে কেন? তোর টাকা পয়সা নাই, ভুল করছে নাকি? আমি টাকা নিবো কেন? কার টাকা? ভুল করে দিয়েছেন আপনি, আমি টাকা ফাকা নিতে পারবো না।
টাকা নিবি না তুই? এটা টাকা ফেলে দে হাঁটনু। Debit কার্ড দুর্নীতি করে না, কাল চাঁদাবাজি করে না, তোদের মতো কোম্পানি দরকার নাই। তোর গাড়ি মেরে বেড়া, পোত মেরে বেড়া, হাঁটনু Debit.
তো গলা টাকা বে, টাকা যে লাগছে বে। ভালো মানুষ কবে থেকে হইলো? ভুল করে রং করে দিয়ে গেছে নাকি? আমার বাপের কাছে যায়, বেকারের লেগে আমার বিয়ে দেয় না। এবার ওর খবর করবো।
ওকে।
रोम रोम भाइयों।
ওকে।
কেন ভাইয়া করছিস কেন মুখে?
भाई मजा आया।
আরে তুই বল, বিয়া দিবি কিনা?
আচ্ছা, টাকা ইনকাম করা তো দূরের কথা, তোকে যে কইলু এই সকালবেলাতে যে চারি ঘাস লে এক ছেলা ঘাস কই? বিয়া বিয়া চোদাছিস, ঘাস কই?
কেন রে, ঘাস না লেসে গেল তোকে এখন 10 বার কিনবার বিয়ে দিব, তোর কি ক্ষমতা আছে?
না বেচা করবে শালার বেটা, এক টাকা খাটার মুরাদ নাই, কিছু নাই, কি না বেচা করবে আমাকে ও?
তুই বাপ বলে আমি কিছু বললু না,
আবে আমি তোর যদি বাপ না তার কি বালটা শিখতি?
তোকে ভাই পিটা করে পিটতুম।
আই থাকে তোর ভাই মনে করে আই পিটা পিটি লাগেছে, আই আই দেখি তোর মুরাদ কত খাটি, তুই আমার খাই হাগিস, তুই আমার সাথে মাছ পানি চোদাছিস, আয় দেখি।
না না, এটা হবে না, এটা বাদ।
না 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 না, এই তোর চশমাটা বারবার চোখে লাগাছিস, আরে এটা কি বুঝাতে চাচ্ছিস তুই? কি খুব জমিদারের বেটা হয়ে গেছিস নাকি ভাই?
তুই কি বুঝ কেন, তুই কি দেখতে পাস না আমি বিয়ে করালে এমন করছি?
বিয়ে বিয়ে তোর পুটকিতে ভরবো। বাড়া শরীরের মধ্যে বাড়ি থেকে বাড়া, বাইরে কথা কয় বাড়ি থেকে যা, লাঙ্গার কোথা যা বাড়া।
আচ্ছা বাইরের কথা বলছি। হে তোর বালের দরজা খুলে না।
তোর মুরাদ হয় না এখানটা দরজা করার, দরজা দরজা লইয়া কথা বলছি বাড়া।
এই তো দেখ, তোর বাইরে থেকে বাইরে কথা বলছি। বিয়া দিবি বল?
আবে তোকে বাড়ি থেকে বাড়ি থেকে কথা কইতে কইনি, একবারে বাড়ি থেকে মানে ত্রিসীমানা যেন না দেখে বাড়ির বাইরে যা কথা কয় একবারে। তুই কথাই কবি না সামনে, তুই কথাই বাদ দে।
তুই কি পাইছিস? দা তোকে একটা জিনিস আছে।
কি আর বাড়ার বাল দেখাবি, দেখা দেখি। মাগে মা, মাগে মা, কি এটা বে? কি রে বেটা এটা?
লে চুপড়ি কথা বলে টাকা নাই বলে।
টাকা না? মাগে মা, ব্রিফকেস ভর্তি টাকা, এটা আমার জানের জান কাজে গেছে।
আচ্ছা তুই যে টাকা ছিল না তো আমাকে ভালোবাসতি, এখন ভালোবাসতি কেন?
আরে বেটা, এখন সুখের সময় লাগে দুঃখের কথা কি কহে? এখন শুধু টাকাই টাকা দিয়ে হবে। তুই আমার সোন নাটক করছিল
ভালো জায়গা আছে।
এখন ভালো হয়ে গেছি।
হ্যাঁ কখন বিয়েটা দিব?
বিয়ে করবি?
হ্যাঁ
আজই বিয়ে লাগিয়ে দেবো। চল
গেঞ্জিটা বাংলা দেখি গায়ে দিছে।
मजा आया।
মনে দেখাস না বাবা, সব
চশমা তুই দে, চশমা তুই দে। তুই দে, তুই দে, তুই দে, তুই দে। কি আমরা
আমার বেটার ভালোবাসা রে।
कौन है ये लोग? कहां से आते हैं?